চট্টগ্রামে অনুষ্ঠিত হচ্ছে জব্বারের বলি খেলা। চট্টগ্রাম লালদিঘির ময়দানে জব্বারের বলি খেলা অনেক পুরানো, দেশ দেশ স্বাধীনের আগে থেকে শুরু। এই বলি খেলাতে অনেক মানুষ হচ্ছে। এখন উদ্বোধন করলেন রেলপথ মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির সভাপতি এ বি এম ফজল করিম চৌধুরী। সাথে আছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির। কারণ এত মানুষ, তীব্রত গরমের মাঝেও এত মানুষ যে এখানে আছে, যেটা বলা ভাষা নেই। মানুষ আপনাদেরকে দেখাচ্ছি, এই মানুষের চাপের মাঝে স্টেজের পাশে যাওয়াটাই খুব দুঃসাধ্য ব্যাপার। যারা গিয়েছে তাদের কিন্তু গরম অস্থির হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু মানুষের ভিড়। ঐতিহাসিক এই জব্বারের বলি খেলা লালদিঘি, ঐতিহাসিক লালদিঘির ময়দান, লালদিঘির মাঠে এই জব্বারের বলি খেলা। বক্তব্য রাখছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির। এখন শুভ উদ্বোধনের পরে বক্তব্য রাখছেন। পাশে আছেন, এখন বক্তব্য রাখছেন আজকের সভার প্রধান অতিথি রেলপথ মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির সভাপতি রাউজান থেকে বারবার নির্বাচিত সাংসদ এ বি এম ফজল করিম চৌধুরী। পাশে আছেন উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব হাসান হাসান হায়দার চৌধুরী বাবু সহ নেতৃবৃন্দ।